খুব মন দিয়ে কাগজের কাটিংগুলো সারছিলাম বলেই বোধ হয় হঠাৎ গ্যাগ করে কলিং বেলটা বাজতে আঁতকে উঠলাম। কাটিং সাঁটার কাজটা অবশ্যই আমার নিজের নয়, ওটা feluda আমাকে করবার ভার দিয়েছে। খবরের কাগজ থেকে যত রাজ্যের উদ্ভট খবর বার করে কেটে কেটে একটা বিরাট মোটা খাতায় সেঁটে রাখা। হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর লম্বা ছুটি, তাই এমনিতেই আমার সময়ের অভাব নেই। আর সবচেয়ে বড় কথা, ফেলুদার ফরমাস খাটতে আমার কখনোই কোনো আপত্তি নেই। ঢাউস খাতাটা বন্ধ করে কাটিংগুলো সেটা দিয়ে চাপা দিয়ে দরজা খুলতে বেরিয়ে গেলাম। feluda চুল ছাঁটতে গেছে, এত তাড়াতাড়ি ফেরার কথা নয়, আর বাবা আপিসে গেছেন। তাহলে কে এলো? দরজা খুলে যাকে দেখলাম তাকে এর আগে কখনো দেখিনি। বয়স 40 থেকে 50-এর মধ্যে, ফর্সা রং, চোখ দুটোতে একটা চিনাম্যানের ভাব আছে, আর চুল রীতিমতো পাতলা হয়ে প্রায় টাক পড়ার ভাব হলেও পাকা নয়। বললাম, কাকে চাই? ভদ্রলোক দরজার বাঁ দিকে বাড়ির নাম্বারটা আরেকবার দেখে নিয়ে বললেন, প্রদোষ মিত্তির এখানে থাকেন কি? প্রদোষ ফেলুদার ভালো নাম। বললাম, হ্যাঁ, কিন্তু তিনি তো একটু বেরিয়েছেন, মিনিট 15-র মধ্যেই হয়তো ফিরবেন। আপনি একটু বসবেন কি? ভদ্রলোক সাদা ধুতি পাঞ্জাবি পরেছেন। সেই ধুতির খুঁট দিয়ে ঘাম মুছে একটু যেন কিন্তু কিন্তু ভাবে শেষ ধাপ সিঁড়িটা উঠে ঘরের ভেতর পা দিয়ে বললেন, একটু মানে এ ছিল আর কি। আমি বললাম, তাহলে বসুন না। বাইরের ঘরের দরজা দিয়ে ঢুকে আমাদের বৈঠকখানা। আমি পাখাটা খুলে দিলাম। ভদ্রলোক একটা সোফায় বসে বললেন, এক গ্লাস জল যদি। আমি জল এনে দিলাম। ভদ্রলোক ঢকঢক করে পানি খেয়ে তার বাঁ পাশের কাচের টেবিলে রেখে দিয়ে হাঁপ ছাড়লেন। এবার আরও লক্ষ্য করলাম, ভদ্রলোকের বাঁ হাতের দুটো আঙুলে দুটো আংটি, পায়ে সাদা রঙের নাগরা জুতো আর পাঞ্জাবিতে সোনার বোতাম। প্রদোষ মিত্রের খোঁজ করা মানেই ডিটেকটিভের খোঁজ করা, আর ডিটেকটিভের খোঁজ করা মানেই কোনো রহস্য বা খুন খারাপির সঙ্গে ভদ্রলোকের সম্পর্ক আছে। তা না হয় ভদ্রলোক যদি ফেলুদার কোনো পুরনো বন্ধু হন তাহলে খুব খারাপ হবে, কিন্তু সেটার সম্ভাবনা খুব কম, কারণ ফেলুদার বয়স সবেমাত্র 28 হয়েছে। আমি ঘরের উল্টো দিকে তক্তপোস্টার উপর বসেছিলাম। ভদ্রলোককে একা বসিয়ে রাখা অন্যায় হবে বলে মনে হচ্ছিল। যদি উনি ফেলুদার খদ্দেরই হন তাহলে তার সঙ্গে অভদ্রতা করাটা ভুল হবে। কটকট শব্দ পেয়ে ভদ্রলোকের দিকে ফিরে দেখি উনি অন্যমনস্ক হয়ে আঙুল মটকাচ্ছেন।
প্রথমে একে একে ডান হাতে সব আঙুল, তারপর একে একে বাঁ হাতের সব আঙুল মটকে ভদ্রলোক পাশের সোফার উপর থেকে আনন্দবাজারটা তুলে নিয়ে মিনিট খানেক পাতা উল্টিয়ে সেটা আবার রেখে দিলেন। feluda হলে এতক্ষণে ভদ্রলোক সম্বন্ধে অনেক তথ্য বার করে নিতে পারত, শুধু তার চেহারা বা হাবভাব দেখেই। আমি শুধু এইটুকু বুঝলাম যে উনি বেশ নার্ভাস। জুলাই মাসে খুব গরম বেশি নেই, কারণ সারা রাত বৃষ্টি পড়েছে। অথচ ভদ্রলোকের কপাল বারবার ধুতি দিয়ে মুছেও দেখতে দেখতে বিন্দু বিন্দু ঘামে ভরে যাচ্ছে। নাকের ডগা, গোফের জায়গা আর কাঁধের কাছটাতেও খুব ঘাম হচ্ছে। অবশ্য কিছু লোক আছে যারা এমনিতেও একটু বেশি ঘামে। কম ঘামা লোকের মধ্যে feluda নিজেই একজন। বৈঠকখানার ঝোলানো ঘড়িটায় ঢং ঢং 9টা বাজা শেষ না হতেই feluda এসে হাজির। তার মানে 15 মিনিটও হয়নি। চুল যে কেটেছে সেটা প্রায় দেখলে বোঝাই যায় না। অবশ্যই এটাই হচ্ছে ফেলুদার কায়দা। ও বলে, পুরুষ মানুষের চেহারাটা আট আনা নির্ভর করে নাপিতের উপর, কাজেই চুল কাটতে বসে সবচেয়ে বেশি সজাগ থাকা উচিত। নাপিতের হাতে ছেড়েছ কি 3 মিনিটে কাঁচির দুটো ব্যামক্কা চালে তোমার পোর্ট্রেট চেঞ্জ করে দেবে। যাই হোক, ফেলুদার ঘরে ঢুকতেই ভদ্রলোক সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে নমস্কার করে বলল, আপনি কি প্রদোষ মিত্তির? feluda বলল, আগে হ্যাঁ, বসুন। ভদ্রলোক বসতে বসতে বললেন, আমার নাম হরিনাথ চক্রবর্তী।